প্রিয় ভিউয়ার্স, দেশ বা দেশের বাইরে বা বিশ্বের যে কোনো প্রান্তে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজ আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও লতিরাজ লতি কচু বারি 1, লতি কচু বারি 1 রোপণ পদ্ধতি ও চাষবাসের সংক্ষিপ্ত নিয়মাবলী নিয়েই আজকের আলোচনা। আর আমি ফার্স্ট টাইম বারি কচু 1 চাষবাস করব, এজন্য সুদূর গাজীপুর থেকে বারি কচু 1-এর চারা ক্রয় করে নিয়ে এসেছি। আমার যে জমিটাতে বারি কচু 1 রোপণ করব তা একটু তৈরি করে নিচ্ছি। রাস্তার পাড়ে ব্রিজের পাশে আমার কচু লাগানোর জমিটা, জমির পাশেই কাকায় সরিষা আবাদ করছেন। সরিষা অলরেডি সেটানো হয়ে গেছে। সরিষার কেমন ফলন আসলো পরবর্তীতে একটি ভিডিওতে দেখাবো। আর আজকে ভিডিওর মূল উদ্দেশ্য আমার এই জমিটাতে দেখতেই পাচ্ছেন বীজ, এগুলো হলো লতিরাজ লতি কচু বারি কচু 1-এর চারা। এই জমিটাতে চাষবাস করব। চারা রোপণের আগে জমিটা একটু তৈরি করে নিচ্ছি। আমি, ভাতিজা ও আমার ছোট ছেলে এবং বাবা আসছে, সবাই মিলে এসেছি প্রথমবারের মতো লতি কচু বারি 1 রোপণ করার জন্য। অনেকের কাছে শুনেছি যে লতিরাজ বারি 1-এর ফলন খুব ভালো, এজন্যই লতিরাজ বা বারি কচু 1 চাষাবাদের জন্য আগ্রহী হই এবং পরবর্তীতে অনলাইনের মাধ্যমে বা ইউটিউব থেকে দেখা ভিডিওর মাধ্যমে আমি বিশ্বাসী এমন একজনের কাছ থেকে চারা সংগ্রহ করি। চারাগুলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, তরতাজা এবং সুস্থ। আমি এবং বাবা অলরেডি চারা রোপণ শুরু করেছি। আমি আশাবাদী যে এই জমিটাতে বেশ ভালোই ফলন আসবে, কারণ কচু চাষের জন্য ঠিক যেমন জমির প্রয়োজন, উর্বর জমি প্রয়োজন, এবং মাঝে মধ্যে হয় কি যে পানি ধরে রাখতে হয়, আবার কিছুটা সময় প্রয়োজন হয় পানি ছেড়ে দেওয়ার। জমিটা আসলে ওইরকমই, আমরা ইচ্ছে করলেই জমিটাতে পানি ধরে রাখতে পারবো, আবার ইচ্ছে করলেই পানি ছেড়ে দিতে পারবো। আর তাছাড়া যেহেতু জমিটা ব্রিজের পারে বা ব্রিজের নিচেই, এজন্য অনেক বেশি পলি বা উর্বরতার পরিমাণটা অনেক বেশি আর কি, কাদার পরিমাণ খুব বেশি। যেহেতু কাদার পরিমাণ বেশি, চারা গাছগুলো শুকিয়ে যাবে না বা মরে যাবে না, এবং আমি আশাবাদী খুব ভালো ফলন আসবে। আমরা সুতো ধরে লাইন করে, লাইন মেনটেন করে কচুর চারাগুলো রোপণ করতেছি। কচু চারা রোপণের নিয়ম হলো 1 হাত বাই 1.5 হাত, অর্থাৎ একটা লাইন থেকে লাইনের দূরত্ব 1.5 হাত বা 27 থেকে 28 ইঞ্চি, এবং একটা চারা থেকে চারার দূরত্ব 1 হাত বা 16 থেকে 18 ইঞ্চির মধ্যে। আমিও ঠিক এই নিয়ম ফলো করেই কচুর চারাগুলো রোপণ করতেছি। একটা লাইন থেকে লাইনের দূরত্ব 1.5 হাত বা 27 থেকে 28 ইঞ্চি, এবং একটা চারা থেকে চারার দূরত্ব 1 হাত বা 16-17 ইঞ্চি দিচ্ছি। জমিটা খুবই কাদাযুক্ত, কাদার পরিমাণ খুব বেশি, এজন্য আমি খুবই আশাবাদী যে কচু থেকে আমরা খুব ভালো একটা ফলন পাবো। পরবর্তীতে কেমন ফলন পেলাম তা অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখাবো, আপনারা দেখবেন অবশ্যই।
কৃষিভিত্তিক এমনই নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস করার পাশাপাশি যদি কোনো পরামর্শ থাকে আমাকে দেবেন, অবশ্যই আমি তা গ্রহণ করার চেষ্টা করব। আর আমার এই কচু ক্ষেতটাতে পরবর্তীতে কি পরিচর্যা বা যত্ন নিলাম বা কি যত্ন নিতে হয় এ বিষয়েও আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা নতুন কচু চাষ করবেন, ভাবছেন করব কি না, তারাও আমার এই কচু চাষের A to Z জেনে শুনে দেখে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে পারবেন আশা করি। আমি ঠিক সত্যটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। কেমন খরচ, কী ওষুধ, কী স্প্রে, সার, কীটনাশক সহ কেমন ফলন পেলাম, সবই পর্যায়ক্রমে ধীরে ধীরে বিভিন্ন সময় বিভিন্নভাবে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। অবশ্যই পরবর্তীতে বিস্তারিত জানার জন্য আমি আবারও বলছি, পরবর্তীতে ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি।